পুরুলিয়ার নারায়ণপুর গ্রামের সাধারণ পরিবারের মেয়ে অন্নপূর্ণা রায় ইতিহাস গড়লেন ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। তার প্রথম পূর্ণ দীর্ঘ ছবি সংস অফ ফরগটেন ট্রিজ, যেখানে উঠে এসেছে আদিবাসী নারীদের সংগ্রাম, নিঃসঙ্গতা ও মানবিক সম্পর্কের সূক্ষ্ম মুহূর্ত। ছবিটি প্রদর্শিত হওয়ার পরই আন্তর্জাতিক মহলে সাড়া ফেলে এবং শেষমেশ এনে দেয় অরিজন্তি হরিজন বিভাগে সেরা পরিচালকের পুরস্কার। তিনি এই সম্মান জয় করা প্রথম ভারতীয় মহিলা পরিচালক। পুরস্কার মঞ্চে দাঁড়িয়ে অন্নপূর্ণা বলেন, এই সম্মান আমি উৎসর্গ করছি প্রতিটি নিঃশব্দে লড়াই করা নারীর জন্য। পাশাপাশি তিনি ফিলিস্তিনের শিশুদের শান্তি ও স্বাধীনতার দাবিতেও কণ্ঠ মিলিয়েছেন। তার এই মানবিক অবস্থান দেখিয়েছে সিনেমা কেবল শিল্প নয়, সামাজিক দায়বদ্ধতারও বাহক। পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম থেকে আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে অন্নপূর্ণার এই সাফল্য আজ বাংলার গর্ব। তার জীবন প্রেরণার প্রমাণ করে, স্বপ্ন সত্য হলে কোনো সীমান্তই তাকে আটকে রাখতে পারে না।
This moment is surreal. Standing here in a great festival like Venice, I want to begin my thanking the jury, the audience, the directors of the festival, everyone. I want to thank my producers who said yes to a film which was not fitted into the boxes of stereotype films. Ranjan sir, Anurag sir, my friend Vivanshu and Romil Jain. I want to thank Mr. Vikas and Sharif Khan, who believed in the film. Anurag sir believed in the film for the beginning. I want to thank my incredible cast, beautiful Naz Sheikh, beautiful Sumi Baghel. This award is yours. Each one of there in my hometown, in the country. I want to dedicate this award to them. I want to thank Celluloid Dreams, who showed faith in the film. I know I'm shaking. To think for a moment to stand beside Palestine. I might upset my country, but it doesn't matter to me anymore. Thank you so much. Thank you for having me here.
Bureau report, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।